সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ তোলা হচ্ছে, এটা মূলত হচ্ছে খাটো জাতের বারোমাসি পাংগা সুপারি। তো এরকম আমাদের এই গাছটা তোলা হচ্ছে এক প্রবাসী ভাইকে, লন্ডন প্রবাসী ভাইকে ডেলিভারি করব। 4 থেকে 5 ফিট হাইট, সম্পূর্ণ অরিজিনাল খাটো জাতের বারোমাসি পাংগা সুপারি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বার থেকে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো মূলত ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, একদম এই গাছটা হচ্ছে অরিজিনাল খাটো জাতের বারোমাসি পাংগা সুপারি, যেটা বাংলাদেশে কোনো নার্সারি থেকে এইরকম নিশ্চয়তা দিতে পারবে না, একমাত্র আতিফা নার্সারি থেকেই এই নিশ্চয়তা পাবেন, গ্যারান্টি পাবেন। তো আর অনেকে বলে যে বাংলাদেশে সিঙ্গাপুরি সুপারি, ভিয়েতনামি সুপারি আছে। বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি সুপারি, ভিয়েতনামি সুপারি নেই। একমাত্র খাটো জাতের বারোমাসি পাঙ্গাটা পাবেন, দেশি পাবেন এবং হাইব্রিডটা পাবেন। তো অনেক প্রবাসী ভাই বোনেরা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। সরাসরি আতিফা এগ্রো নার্সারির বাগান থেকে আপনারা সরাসরি এই গাছগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। তো দর্শক সবাই, পরিশেষে আমি আবার বলি, অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি নিজস্ব বাগান থেকে এই গাছগুলো আপনারা সরাসরি সংগ্রহ করতে পারবেন, বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন, পরিত্যক্ত জায়গায় রোপণ করতে পারবেন। অরিজিনাল খাটো জাতের পাংগা সুপারি, যেটা সর্বোচ্চ 3 বছরের মধ্যে ফল গ্যারান্টি আসবে। তো আমি এই গাছগুলো এক লন্ডন প্রবাসী ভাইকে এই গাছগুলো দিচ্ছি, ডেলিভারি করতেছি। 200 গাছ, 200 সুপারি গাছ আমরা মূলত ডেলিভারি করতেছি। তো এরকম গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।